আসসালামু আলাইকুম। আজকে আমাদের রেসের তৃতীয় দিন চলতেছে। তো ইনশাল্লাহ এখন পর্যন্ত কবুতর যেগুলো আসছে এগুলাতে সিল এবং কুপন ট্যাগ মারা শেষ। তো এখন আমরা টসের মধ্যে যাব। এ হচ্ছে যে আমাদের এরিয়া। তো ইনশাল্লাহ এখন টসের পথ চলতেছে। তো আমাদের পাঁচ রোডের যে টুর্নামেন্ট, দুই রোড শেষ, তিন রোড আছে। তো এখন তিন রোডের টস। ইয়েস, ওইখান উড়াই তো না, হ্যাঁ একটা উড়াও, একটা একটা উড়াও, কাগজ একটা উড়াও, হ্যাঁ হাত দিয়ে একটা দলই চলবো।
একটা কাগজ দাও।
আচ্ছা যাই হোক, ধরো দেখি ভাইয়া, এই ক্যামেরা এদিকে রাখো। হ্যাঁ,
দাউদকান্দি।
দাউদকান্দি রোডে পড়ছে টুর্নামেন্ট আজকে। তো এটা এটা কোন রোড আছে এখন? চাঁদপুর আর হচ্ছে যে গৌরীপুর রোডের দুই রোড বাকি রয়েছে। আলহামদুলিল্লাহ সব রোড কমপ্লিট। তো আলহামদুলিল্লাহ আমরা স্পটে পৌঁছাইলাম। তো একুশ কিলো পাঁচ রোড যে চাঁদপুর স্টার টুর্নামেন্টটা মতলব উত্তর হাইফ্লায়ার পিজন্স ক্লাবের উদ্যোগে হতে যাচ্ছে, তার আজকে তৃতীয় দিন। তো আজকে আমাদের টসের মাধ্যমে রোড পরে হচ্ছে দাউদকান্দি রোড। তো আমরা দাউদকান্দি রোডে আজকে আসছি। তো এই হচ্ছে যে আমাদের পার্টিসিপেন্ট। আমাদের যেই চারজনের কবুতর কম, ওইটা হচ্ছে যে এই খাঁচাতে, এই কারণে দেখা যায় যে চারটা দুইটা একটা এই তিনজন পার্টিসিপেন্টের কবুতর একটাতে, আর বাকিগুলো সবগুলো যে পার্ট টু পার্ট। তো ইনশাল্লাহ এখন ইতিমধ্যে কবুতরগুলো রিলিজ করে দেওয়া হবে। তো আলহামদুলিল্লাহ সবাই কবুতর রিলিজ করে দিছে। এ হচ্ছে যে কবুতরগুলো উঠতেছে। তো আল্লাহ তাআলা তেমন সকলের সকল পার্টিসিপেন্টের মনের আশা পূর্ণ করে। তো এ হচ্ছে কবুতর ফ্লাই করতেছে।